জয়লাভ করলো।
তো এটা নতুন কিছু না, পশ্চিমবাংলার উপনির্বাচন এইভাবেই হয়, কিন্তু ভোটের খুব বেশি ফারাক হয়নি, আমাদের ভোট কাছাকাছি আমরা ধরে রাখতে পেরেছি। এর বেশি কিছু তো খুব বেশি উপনির্বাচনে পশ্চিমবাংলায় আশা করা যায় না।
আহ, জয়লাভের পরেই আহ, বোমাবাজিতে এক শিশু কন্যার মৃত্যু হয়।
এটাই দুর্ভাগ্যজনক, পশ্চিমবাংলায় ইলেকশন হলেই প্রাণহানি হবে, সে পঞ্চায়েত থেকে পার্লামেন্ট সব ইলেকশনে, নমিনেশন থেকে আরম্ভ করে ভোট গণনা, যে কোনো সময় মার্ডার হতে পারে, যে কোনো সময় হিংসা হতে পারে। একটা বাচ্চা মেয়েকে যেভাবে খুন করা হলো, এটা হচ্ছে পশ্চিমবাংলার এবং টিএমসির রাজনীতির একটা নমুনা। আরও দুঃখের বিষয়, মমতা ব্যানার্জি দুঃখ প্রকাশ করেছেন ঠিকই, কিন্তু তার খুব সিলেক্টিভ দুঃখ প্রকাশ। গোবিন্দ দাসের মতো বা তার ছেলে মারা গেলে তখন দুঃখ প্রকাশ করেন না উনি, কিন্তু মুসলিম মেয়ে মারা গেছে তার জন্য দুঃখ প্রকাশ করেছেন, কারণ তারা ওনার ভোটার। এই যে সিলেক্টিভ রাজনীতি ওনার, এটাই এখানে আবার প্রমাণ হয়ে গেছে।
দাদা, একটু আহ, কান পাতলে একটা কথা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে আপনি নাকি নতুন দল গঠন করছেন এখন শোনা যাচ্ছে।
আমি দল দাঁড় করিয়েছি, দল গঠন করিনি বা করার দরকার নেই। সত্তর বছর ধরে লড়াই করে আমরা একটা দল দাঁড় করিয়েছি, সেই দলই এখানকার মানুষের স্বপ্ন পূরণ করবে, আলাদা দল করার দরকার নেই। আর আমরা ওই ধরনের রাজনীতি করি না। নয়া পার্টি কি कोई জরুরত নেই হ্যায়।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.